Dynamic Education BD channel থেকে সকলকে স্বাগতম। আজকে ICT র যে আমরা আগের পার্টগুলো করছিলাম সংখ্যা পদ্ধতি রিলেটেড আমরা সকল কিছু শেষ করছি। আজকে আমরা শিখব হচ্ছে সৃজনশীল প্রশ্ন। দেখো, সৃজনশীল প্রশ্নের প্রথমে আসি ঢাকা বোর্ড 2023। ঢাকা বোর্ড 2023-এ দেখো প্রশ্নের মধ্যে কি আসছে। এখানে ছিল রনি এবং জনি এবারের 21-এর বইমেলা থেকে যথাক্রমে এই যে লেখা আছে 346 অক্টাল সংখ্যা এবং বাইনারি সংখ্যা বই কিনেছিল। যেহেতু যথাক্রমে প্রথম অংশটা কিনছে হচ্ছে রনি, আর এই যেটা বাইনারি সংখ্যা এটা কিনছে হচ্ছে জনি, দুইজন বই কিনলো। এখন গ নম্বরে বলছে উদ্দীপকের রনি এবং জনি মোট কত টাকার বই কিনেছিল তার ডেসিমেল পদ্ধতিতে প্রকাশ করো। তার মানে দেখো রনি এবং জনির টোটালটা আমরা যোগ করব যে তারা কিছু টাকা নিয়ে গেছিল মেলাতে বই কিনছে, কিন্তু একজন বই কিনছে অক্টালে, একজন বই কিনছে বাইনারিতে। এখন তাদের টোটাল সংখ্যা কত টাকা খরচ হয়েছে তাদের, এই খরচটা প্রকাশ করতে হবে ডেসিমেলে। তার মানে আমরা এখানে প্রথমে বলতে পারি রনি কতটুকু কিনছিল। ধরো গ নাম্বার এখানে দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে গ রনির ক্ষেত্রে দেখো রনি কিনছিল কতটুকু, রনি বই কিনছিল 346 অক্টালে বই কিনছিল, হ্যাঁ। আর জনি কিনছে 101 101 10 বাইনারিতে কিনছে। এই তাদের টোটাল কত, টোটাল মানে কি যোগফল। এখন যোগ তো কখনো অক্টাল এবং বাইনারিতে আমরা করতে পারবো না, তার মানে একই রকম না হলে তুমি যোগ করতে পারবে না। এই দুইটাকেই আমরা কি করব, ডেসিমেলে প্রকাশ করব। যেহেতু ডেসিমেলে এখানে বের করতে বলছে, এখানে প্রশ্নে বলছে দেখো ডেসিমেল, এখানে যেহেতু প্রশ্ন বলছে ডেসিমেল সংখ্যাতে প্রকাশ করব, আগে দুইটাকে এখন আমরা ডেসিমেল বানাবো। অর্থাৎ রনির টাকাটাকে বানাবো হচ্ছে কিসে বানাবো, ডেসিমেল, দেন এটাকেও বানাবো হচ্ছে ডেসিমেল। এই ডেসিমেল বানানোর পরে তারপর আমরা যোগ করতে পারবো। এই বেজ একই রকম না হলে বের করা যাবে না। তাহলে প্রথমে আমরা রনির ক্ষেত্রে বলতে পারি যে রনির ক্ষেত্রে এখন দেখো এই রনির ক্ষেত্রে, এই যে রনির ক্ষেত্রে বলো অক্টাল থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল এটা কোন সংখ্যা পদ্ধতির মানে কোন ধাপের মধ্যে পড়ে? অক্টাল থেকে ডেসিমেল মানে হচ্ছে ঘাত পদ্ধতি। কোন পদ্ধতি? ঘাত পদ্ধতি। তাহলে এটা যদি ঘাত পদ্ধতি হয় ডেসিমেল সংখ্যা বের করব, তাহলে রনির ক্ষেত্রে আমরা কি জানি? আমরা জানি হচ্ছে ডেসিমেল, দেখো decimal number is equal to summation of number into base to the power position, number into base to power position, এটা ছিল। এখন বসাই, এখন দেখো ডেসিমেল সংখ্যা বের করবো কোনটার, এটার অক্টাল। 3 ইন্টু বেজ কত, বেজ আছে 8, 8 প্লাস কত আছে 4 ইন্টু 8 প্লাস 6 ইন্টু 8। এখন তোমরা বলতে পারো স্যার এটা কিভাবে পাইলেন? যারা আগের ভিডিওগুলো দেখো নাই, 2 নাম্বার ভিডিও 3 নাম্বার ভিডিও তোমরা যদি দেখো এই অংশটা একদমই ক্লিয়ার হয়ে যাবে কিভাবে আমরা প্রকাশ করে থাকি। হ্যাঁ, এখন দেখো, এখন কাজ হচ্ছে নাম্বার ইন্টু বেজ যেহেতু বসে ফেলাইলাম, এখন কাজ হচ্ছে পজিশনটা বসানো। কার উপরে পজিশন? বেজের উপরে পজিশন। বেজের উপর পজিশন কিভাবে বসবে? 0 থেকে শুরু, 0 1 2, এখন তো গুণ করে বসাবো, যা পাবো তাই। 3 ইন্টু তাহলে 8 8 কত? 64 plus 4 into 8 plus 6 into, দেখো কোনো কিছুর উপর 0 বসালে এটার মান হয়ে যায় 1। এখন 3 ইন্টু যদি 64 লিখি, দেখো ক্যালকুলেটরে কি আসে, 3 ইন্টু 64 তাহলে আসলো হচ্ছে 192। এটা আসলো 192 প্লাস 8 6 কত, না 8 ইন্টু 4, 8 4 কত? 32 প্লাস 6 1 যা 6। এখন দেখো সবগুলাই যোগ করো, তাহলে যদি সবগুলাই যোগ করি 192, তাহলে আসলো দেখো 230। এই যে এটা 230 আসলো, এটাই হচ্ছে কোন সংখ্যা? এটা হচ্ছে ডেসিমেল সংখ্যা। সুতরাং আমরা এখানে থেকে লিখতে পারি, এখান থেকে কি লেখা যায় যে 3 4 6, এটা ছিল অক্টাল, অক্টাল থেকে যেটা 230 আসলো, এটা আসলো কি ডেসিমেল। এই যে আমরা পাই গেলাম হচ্ছে 230। আমরা যদি এটা একবার চেক করে নিই, ধরো বেজ দিয়ে আমরা চেক করতে পারি, এখানে দিলাম বেজ, এখানে বেজ কত ছিল? এটা ছিল অক্টাল, অক্টাল কত ছিল? 3 4 6। এটা আমরা চেক করতেছি। এখন এটা করব আমরা ডেসিমেল, 230 হয়ে গেছে। আচ্ছা, তার এটা লিখে রাখলাম সাইডে 230। আচ্ছা গেল। এখন দেখো এটা গেল রনির ক্ষেত্রে। এখন যদি আমরা জনির ক্ষেত্রে করতে চাই, জনির ক্ষেত্রে কি, তাহলে এটা রনি, এখন এটা জনির ক্ষেত্রে করব। মনে করো এটা জনি, তাহলে জনির ক্ষেত্রে একইভাবে আমরা জানি decimal number is equal to summation of number into base to the power position. এটা মিছাই দিলাম। এখন দেখো তো জনির ক্ষেত্রে কি ছিল, যে এটা এদিক থেকে বসাই 1 ইন্টু কত 2 বেজ সংখ্যা, আবার 0 into 2 plus 1 into 2 plus এই যে 1 into 2 0 into 2 1 into 2 plus আবার দেখো 1 ইন্টু 2 plus 0 into 2। কয়টা সংখ্যা ছিল? দেখো সংখ্যা ছিল এখানে তোমার দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8। এই যে 1 2 3 4 5 6 7 8, সবগুলো যেহেতু পূর্ণ সংখ্যা, যখন পজিশন বসাবো কোন দিক থেকে? এই দিক থেকে 0 1 2 3 4 5 6 7, ঠিক আছে? আমরা কিন্তু পজিশন বসাই দিলাম। এখন যেহেতু পজিশন আমরা বসাই দিলাম, এখন কি করতে পারি? এখন আমরা সব কিছু দেখো কাজ করব। 2 এর উপরে 7 দিলে কত হয়? 128 হয়। তার মানে দেখো এটার মান আসবে 1 ইন্টু 128, 1 ইন্টু 128 মানে কত? 128 প্লাস 0-র সাথে যাই গুণ করো এটা হয়ে যাবে কত? 0 প্লাস 2 এর উপরে 5 দিলে কত? দেখো 32 হবে। 2 এর উপরে যখন 5 দিবা আসবে কত? 32 প্লাস এটার উপরে দিলে কত হবে? 16 প্লাস 0, 0 যেহেতু গুণ 4 প্লাস এটার মান কত? 2 প্লাস এটার মান কত? 0। এখন দেখো সবগুলাই আমরা যদি যোগ করি তাহলে কত আসে? আসে 128 যোগ 32 যোগ 16 যোগ 4 যোগ 2, 100, এই যে 82, এই যে 182 আসলো। এখন আমরা চাইলে একবার চেক করতে পারি। দেখো ক্যালকুলেটর কাজগুলো তোমাদের দেখাই দিব পরে এক সময়। আছে বাইনারি 1 0 1 1 0 1 1 0, এটাকে করলাম কি ডেসিমেল, 182 চলে আসছে, হয়ে গেছে। তাহলে সুতরাং আমরা এখানে ডিরেক্ট লিখতে পারি 1 0 1 1 0 1 1 0, বাইনারি থেকে এটা আসলো কত? 182, এটা আসলো হচ্ছে ডেসিমেল। এই যে পাই গেলাম 182। তাহলে আমি সাইডে লিখে রাখলাম 100 যদি 82 করি, এই সাইডে লিখে রাখলাম, এটা আসলো 182 গেল। এখন কি করব? এখন যেহেতু টোটাল মান বের করতে বলছে, আমাদের টোটাল মান বের করতে বলছে, এখন শেষ। এখন লিখবা হচ্ছে টোটাল কত টাকা খরচ করছে এটা লিখে দিবা। এখন এখানে বলছে যে কত টাকার বই কিনছিল, তাহলে লিখবা যে মোট বই কিনেছিল, মোট বই কত কিনেছিল? মোট বই কিনেছিল এই যে এটা বসাবা 230 আর কত 182, এই যোগ করবা। যোগ করলে যেটা আসবে, কারণ এটা কিন্তু ডেসিমেল, এটাও ডেসিমেল, এটা তোমরা যদি চাও এরকম বেস দিতে পারো, বেস না দিলেও এটা কি বোঝায়? ডেসিমেল বোঝায়। এখন তোমরা যদি এখানে ডেসিমেলে এটা যোগ করো 230 যোগ 182, তাহলে পাবা হচ্ছে 412, এটা কিন্তু ডেসিমেল। দেখো টোটাল সংখ্যাটাকে আমরা ডেসিমেলে প্রকাশ করলাম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এই যে গ নাম্বার গেল।
আচ্ছা, এরপর দেখো ঘ নাম্বারটা কি বলছে। ঘ নাম্বারটা বলছে উদ্দীপকের দুজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরকের পদ্ধতির মাধ্যমে নির্ণয় করো। কে বেশি বই কিনছিল তোমরা নিজেরাই বলো। এইখান দুইটার মধ্যে দেখো বেশ দুইটাই একই, তাহলে বেশ দুইটা যদি একই হয়, এটা ছিল এই উপরের অংশটা, এটা ছিল রনি, চিন্তা করো রনি, আর এটা কে ছিল? এটা ছিল জনি। তাহলে কে বেশি টাকার বই কিনছে? এই যে অবশ্যই 230, রনি ছিল বেশি। তাহলে আমরা দুইয়ের পরিপূরকের মাধ্যমে দেখাবো যে কত টাকার বেশি কিনছিল, ঠিক আছে? এটা হচ্ছে ঘ নাম্বার, দুইয়ের পরিপূরকের মাধ্যমে দেখাবো। যদি কখনো প্রশ্ন আসে যে দুইজন পার্থক্য নির্ণয় করো, কে কার থেকে কত বেশি, এরকম রিলেটেড থাকলে আমরা হচ্ছে পরিপূরকের সাহায্যে বিয়োগফলটাকে করে দেখাবো। আচ্ছা, তাহলে ঘ নাম্বারটা আমরা এখন করি। দেখো ঘ নাম্বার কি হবে? ঘ নাম্বার হবে ঘ। আচ্ছা, সবসময় ঘ নাম্বার মনে রাখবা, ডেসিমেল থেকে বাইনারি করা লাগবে, সব কিছু ডেসিমেল থেকে বাইনারি। আচ্ছা, তাহলে ডেসিমেল থেকে বাইনারি আমরা প্রথমে আগে লিখবো রনির ক্ষেত্রে। রনির ক্ষেত্রে এটা রনির ক্ষেত্রে আমরা কত পাইছিলাম? রনির ক্ষেত্রে পাইছিলাম হচ্ছে 230, তাই না? 230, 230। এটা কি পাইলাম? ডেসিমেল। কথা হতে গ হতে, গ হতে, ঠিক আছে? আমরা গ থেকে পাইছিলাম 230। এ 230কে আবার বাইনারি করা লাগবে, এটা মনে রাখবা যে ওই অংশটাকে কি করব আমরা বাইনারিতে প্রকাশ করব। তাহলে যদি কোনো কিছুকে আমরা বাইনারিতে প্রকাশ করি, এখন বাইনারিতে প্রকাশ করলে কি হবে? বাইনারিতে প্রকাশ করলে দেখো আগে জিনিসটা বুঝাই। একটা ছিল 230, হ্যাঁ, আর একটা ছিল 182, 182, 230 আর একটা কত? 182। তো যখনই বিয়োগফল দেখাবো তখন কি করব, এটা তোমরা যদি চাও মাইনাস 182 লিখতে পারো। আচ্ছা, আমরা তো মাইনাস করতে জানি না, আমরা কি জানি? প্লাস করতে, তখন মাইনাস 182 করব, ঠিক আছে? আচ্ছা, কার সামনে মাইনাস 182? এর সামনে। তাহলে এইটাকে আমাদের পরিপূরক সব কিছু করতে হবে। আচ্ছা, চিন্তা করো, এই যে 230, এইটাকে যদি আমরা এখন কি করব, বাইনারি করি, তাহলে বাইনারি কিভাবে করতে জানি? তাহলে বাইনারি করতে জানি যে ডেসিমেল থেকে যদি বাইনারি হয় তাহলে কোন পদ্ধতি? এটাকে বলা হয় ভাগগুণ পদ্ধতি। যেহেতু পূর্ণ সংখ্যা, কি করব আমরা? ভাগ করব। এই যে ভাগ করো, 2 দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে? 2 একে 2, 2 একে 2, থাকলো 2 5 10, তাই না? হয়ে গেল 0। আবার 2 দিয়ে করো, 2 5 10, আবার 1 5, তাহলে কত হবে? 2 7 14, হাতে থাকলো কত? 1। আবার দেখো 2 দিয়ে করো, তাহলে 2 দুগুণা 4, আর 1 7, 2 6 12, 2 7 14, 2 8 16, 28, 1 থাকলো, আবার এদিকে দেখো 2, 2 14 28, 0, আবার দেখো 2 7 14, আবার 2, 2 3 6, হাতে থাকলো 1, আবার 2, 2 1 2, 1, আবার 2, এখানে 0, আর এদিকে আসলো 1। এখন লিখবো কোন দিক থেকে কোন দিকে? নিচ থেকে উপর বরাবর। এই যে দেখো নিচ থেকে উপর বরাবর। তাহলে দেখো নিচ থেকে যখন উপর বরাবর লিখবো তাহলে বাইনারি সংখ্যাটা কি আসলো? বাইনারি সংখ্যাটা আসলো নিচ থেকে দেখো 3টা 1, 1 2 3, তারপর 2টা 0 0 0, তারপর 2টা 1 1 1, দেন আসলো কি 0। এই যে এটা আসলো কি বাইনারি, এটা আসলো আমাদের বাইনারি সংখ্যা, ঠিক আছে। আচ্ছা দেখো এই যে বাইনারি সংখ্যাটা আসলো, আমরা একবার চেক করতে পারি এখান থেকে। আমি চেক করব হচ্ছে, আমরা বানাবো হচ্ছে ডেসিমেল 230, দেন বাইনারি করব 3টা 1 2টা 0 2টা 1 0 হয়ে গেছে। আচ্ছা করলাম, এটা আসলো। দুইটাকে বাইনারি বানাইতে হবে, তাহলে একটা আমরা বাইনারি বানাইলাম, আর একটার 182-র বাইনারি করাই আছে এই অংশটা। আচ্ছা ভালো করে দেখো, এই জায়গার মধ্যে যখন আমরা দুইয়ের পরিপূরক করব, আমরা কয়টা করে ঘর নিই? 8 বিট রেজিস্টারের জন্য। কিন্তু ঘটনা ঘটবে এখন, তাহলে এখন কি হতে পারে? ঘ নাম্বারটা দেখো, আমরা দুইটারই বাইনারি বের করব। 230, এটা ডেসিমেলের কি আসলো বাইনারিটা? 3টা 1, 1 2 3, তারপর করতো 2টা 0 2টা 1 0। সংখ্যা কয়টা? 1 2 3 4 5 6 7 8, 8টা সংখ্যা হয়েছে, 8টা ডিজিট হয়েছে। আচ্ছা তোমাদের আমি বলছিলাম যদি সামনের ঘরটা 1 হয়, এই সামনের ঘরটা যদি 1 হয় তাহলে এটা কোন সংখ্যা? এটা পজিটিভ নাকি নেগেটিভ? এটা কিন্তু নেগেটিভ হয়ে গেছে, কিন্তু এটার সংখ্যা কি নেগেটিভ না। আরেকটা আমি ঘটনা বলছিলাম, যখন 128 অথবা ওর থেকে বেশি বড় হবে সংখ্যা, 128 অথবা বেশি সংখ্যা, তখন 8 বিট নিয়ে করা যাবে না, তখন 16 বিট নিয়ে করতে হবে। তাহলে এই ম্যাথটা করতে হবে এখন কত বিটের জন্য? 16 বিটের জন্য। এইটুক করলে হবে না, তাহলে এখন করতে হবে আমাদের 16 বিটের জন্য। তাহলে এত সমান লিখতে হবে, তাহলে 16 বিট করলে 8টা 0 আবার সামনে লেখা লাগবে, তাহলে হচ্ছে 1 2 3 4 5 6 7 8, 8, এই যে দেখো 9 10 11 12 13 14 15 16, এই যে হয়ে গেল 16 বিট রেজিস্টারের জন্য। এখন এই কথাটা লিখতে হবে যে 16 বিট রেজিস্টারের জন্য, এই কথাটা অবশ্যই লিখে দিবা, 16 বিট রেজিস্টারের জন্য। কেন 16 বিট লিখলাম? তুমি যদি 8 বিট নিয়ে কাজ করো, সামনেরটা আছে 1, 1 মানে নেগেটিভ, কিন্তু এটা তো নেগেটিভ না, এটা পজিটিভ মান। 128 অথবা এর থেকে বড় হলে 16 বিট নিয়ে কাজ করতে হবে। এই যে 16 বিট, এটা রাখে দিলাম। এখন দেখো 182, 182-র জন্য বের করো। তাহলে তোমরা তো জানো 182-র ডেসিমেল থেকে তোমার মানটা দেওয়া আছে, কি দেওয়া আছে চিন্তা করো দেখি, যে 182-র জন্য ডেসিমেল মান কত, এই যে ওখানে আমাদের এখানে দেওয়াই আছে, কত দেওয়া আছে 10110 110 33678। এটা কি 82? হ্যাঁ, এটা 182। তাহলে এই যে 182 দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8, সামনে কিন্তু দেখো আবার 1 আছে, 1 হলে নেগেটিভ, কিন্তু এটা নেগেটিভ না। আগে বলছিলাম 128-এর বড় হলেই 16 বিট নিয়ে কাজ করতে হবে, আবার এটাকে 16 বিট নিয়ে নাও, 1 2 3 4 5 6 7 8, 8 এই যে 9 10 11 12 13 14 15 16, এই যে আবার এখানে লিখে দিবা যে 16 বিট রেজিস্টারের জন্য, এই যে দেখো 16 বিট এটা রেজিস্টার। এখন দেখো কার সামনে মাইনাস আছে, মাইনাস 182, তার মানে এইটাকে পরিপূরক বানাইতে হবে, যার সামনে মাইনাস তাকে পরিপূরক। এখন এই কথাটা লিখবো যে মাইনাস যদি 182 করি, মাইনাস 182, তাহলে কি হবে, এটার পরিপূরক করে দিবা, 8টা 0 ছিল 8টা 1 বানাও, 1 2 3 4 5 6 7 8। এখন দেখো তারপরে হচ্ছে 0 1 0 0 1 0 0 1, এই যে এটা হয়ে গেল। এই সাইডে অবশ্যই লিখে দিবা একের পরিপূরক, এটা অবশ্যই লিখবা যে একের পরিপূরক, ওয়ান্স কমপ্লিমেন্ট, ঠিক আছে, একের পরিপূরক। যেহেতু এটা দুইয়ের পরিপূরকের সাহায্য করতে বলছে, একের পরিপূরকের সাথে এক যোগ করতে হবে, কি করতে হবে, এক যোগ করতে হবে, তাহলে নিচের অংশটা হয়ে যাবে দুইয়ের পরিপূরক মাইনাস 182, এই যে এটাকে করতে হবে এখন দুইয়ের পরিপূরক, যদি যোগ করো 0, এই যে 1 0 1, এখন দেখো 0 0 1 0, কয়টা 1, 8টা 1, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। এইটা হয়ে গেল এখন কত, এটা হয়ে গেল দুইয়ের পরিপূরক, এটা হলো দুইয়ের পরিপূরক, কথাটা লিখে দিবা, একের পরিপূরক দুইয়ের পরিপূরক, যেহেতু দুইয়ের পরিপূরকের সাহায্য করতে বলছে। দেখো এখন চিন্তা করো এই জায়গার মধ্যে কি কি মান লাগতো, এই অংশটা লাগতো, তাই না? 230, 230-এর মান আমরা বের করছি যে এটা। এখন দেখো 182, এই যে 182-র জন্য মান কিন্তু এটা পাইয়ে গেলাম, ঠিক আছে। এখন দুইটা কি করবো, জাস্ট যোগ করব, আমরা নিচের দিকে করি একটু। তাহলে এখানে দেখো 230, 230 সমান কত পাইলাম, 8টা 0, 1 2 3 4 5 6 7 8, তারপর কত পাইছি 3টা 1, 1 2 3, তারপরে কত পাইলাম 2টা 0, তারপর হচ্ছে 1 1 0। এখন দেখো এটা মাইনাস 182 বসাও, মাইনাস 182, হ্যাঁ। এখন দেখো কয়টা 1, 1 2 3 4 5 6 7, 8টা 1, 1 2 3 4 5 6 7 8, 8টা 1-এর পরে 0 1 0 1, হ্যাঁ 0 1, তারপর 2টা 0, দুইটা 0, তারপরে 1 0 1 0 1 0 1 0। এখন এই দুইটা করতে হবে আমাদের যোগ। এখন দেখো এই দুইটা যদি যোগ করি, আর এটা হচ্ছে সাধারণ যোগ, এটাকে যদি আমরা সাধারণভাবে যোগ করি দেখো কত আসে, ডেসিমেলে করি তাহলে হচ্ছে 230 মাইনাস কত 182, অ্যান্সার হইলো কত 48। তাহলে এটা হবে 48 ডেসিমেল। আচ্ছা এইদিকে এখন যদি যোগ করি তাহলে কিভাবে যোগ করতে হয় তোমরা জানো, আমি যোগ করে দেখাই। ধরো এখানে 0 আর 0 যোগ করলে হচ্ছে 0, 1 আর 1 যোগ করলে হবে 10, 10-এর 0 হাতে থাকলো 1, আবার এখানে আসলো 1, 10, 10-এর 0 হাতে থাকলো 1, আবার 10, 10-এর 0 হাতে থাকলো 1, এই একটা এখানে বসে গেল, আবার এই এক এখানে বসলো, 1 আর 1 যোগ করলে আবার 10, 10-এর 0, 1, 10, 10-এর 0 হাতে থাকলো 1, আবার এখানে 1, 0, এখান থেকে তার মানে কয়টা শূন্য হবে, 0 বসাইলাম, 1 2 3 4 5 6 7, 7টা শূন্য, 1 2 3 4 5 6 7, হাতে 1 ছিল 1। এখন দেখো ঘর কয়টা আসলো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। আমরা কয় বিট নিয়ে কাজ করছি 18, কিন্তু হয়ে গেছে কয়টা 17। এখন দেখো আগে তোমরা এই জিনিসটা আবার করতে পারো, 48-এর এদিকে 48-এই থাকতে হবে। তাহলে ডেসিমেল সংখ্যা থেকে যদি আমরা বাইনারি করি তাহলে অ্যান্সারটা আসবে, মানে অ্যান্সারটা আসার কথা 1 1 4টা 0, অ্যান্সার আসবে কত 1 1 4টা 0। দেখো এইটা কিন্তু অ্যান্সার, আমাদের মেনলি অ্যান্সার এইটা, কিন্তু এই যে এইটা এই অংশটা দেখো কি হইলো, ছিল আমরা কাজ করছি 16 বিট নিয়ে, কিন্তু এখন দেখো 17 বিট হয়ে গেছে। এইটাকে বলা হয় ক্যারি বিট, এটাকে বলা হয় ক্যারি বিট, এটাকে বলা হয় ক্যারি বিট। যখন ক্যারি বিট থাকবে এটা ওভারফ্লো হয়ে গেছে, তখন লিখবা যে ক্যারি বিট বাদ দিয়ে। এই কথাটা অবশ্যই লিখে দিবা, যে আমি এদিকে লিখতেছি, অবশ্যই লিখবা হচ্ছে ক্যারি বিট বাদ দিয়ে, ক্যারি বিট বাদ দিয়ে। আচ্ছা ক্যারি বিট বাদ দিলে কি হবে, ক্যারি বিট বাদ দিলে হবে 48। এখন তোমরা যদি চাও এই যে অংশটা আছে সামনে জিরোগুলা না লিখেও ডিরেক্ট আমরা লিখতে পারি 1 1 0 0 0 0, এটা হয়ে গেল কত বাইনারি। এইটাই ছিল আমাদের বলছে উদ্দীপকের দুজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করো। দেখো আমরা সারা জীবন করে আসছি কত বিটের নিয়ে, 8 বিট, কিন্তু এখানে দেখো 16 বিট নিয়ে কাজ করতে হবে, 8-এর পরে 16 নিয়ে কাজ করতে হবে। যখনই দেখবে 128 অথবা 128-এর থেকে বড় সংখ্যা চলে আসছে, তখন তুমি যদি চাও 8 বিট নিয়ে, তাহলে 8 বিট নিয়ে করা যাবে না, এটা 16 বিট নিয়ে করতে হবে। তাহলে দেখো এটা ইম্পর্টেন্ট একটা ম্যাথ ছিল। এই যে এই পর্যন্ত আমরা যে করলাম এটা ভালো মতো তোমরা আরেকটু করবা, নিজে নিজে কয়েকবার করলে হয়ে যাবে। আচ্ছা তাহলে ঢাকা বোর্ড 2023-এর ইম্পর্টেন্ট একটা আমাদের সৃজনশীল ছিল, এই টাইপটা আমরা শিখলাম। এর পরবর্তীতে নতুন সৃজনশীল নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব।